সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশন বাইতুল মোকাররম মসজিদের পূর্ব চত্বরে আয়োজিত চাঁদ জাতীয় চাঁদ দেখা কমিটির সভায় এই সিদ্ধান্ত গৃহীত হয়। এতে সভাপতিত্ব করেন চাঁদ দেখা কমিটির সভাপতি ও ধর্ম বিষয়ক মন্ত্রী মোহাম্মদ ফরিদুল হক খান। সভায় চোদ্দশো পঁয়তাল্লিশ হিজরি সনের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা সম্পর্কে সব জেলা প্রশাসন, ইসলামিক ফাউন্ডেশনের প্রধান কার্যালয়, বিভাগীয় ও জেলা কার্যালয়, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর এবং মহাকাশ গবেষণা ও দূর অনুধাবন প্রতিষ্ঠান হতে প্রাপ্ত তথ্য নিয়ে পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। সবাই ঈদুল ফিতর উদযাপনের তারিখ জানিয়ে ধর্ম বিষয়ক মন্ত্রী দেশবাসীকে ঈদের শুভেচ্ছা জানান। সবাই ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মো আ হামিদ জমাদার, ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালক অতিরিক্ত ডক্টর মহা ডক্টর মহা বশিরুল আলম, মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম ভূঁইয়া, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ কাউসার আহমেদ, সিনিয়র উপ প্রধান তথ্য কর্মকর্তা মোহাম্মদ আব্দুল জলিল, বাইতুল মোকাররমের জাতীয় মসজিদের খতিব মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন, বাংলাদেশ মহাকাশ গবেষণা ও আবহাওয়াবিদ সাইদ আহমেদ চৌধুরী, বাংলাদেশ টেলিভিশন অতিরিক্ত পরিচালক মোহাম্মদ রুহুল আমিন, ঢাকা জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আমিনুর রহমান, বাইতুল মোকাররম জাতীয় মসজিদের সিনিয়র পেশ ইমাম মুফতি মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।